প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চাঁদপুর লালপুর বাজারে আজ সকালে 11টার সময় নিলামের মাধ্যমে মাছ বিক্রি করা হয়। এখান থেকে দূর দূরান্তের মানুষের মাছ কিনতে আসে, ব্যবসায়িক ভাইরা। তবে এক জেলে ভাই আজ সকালে 11টার দিক দিয়া ঘাটে মাছ নিয়ে আসে। 20,000 টাকার মতন মাছ বিক্রি করলো এই জেলে ভাই। তবে জেলে ভাই এতগুলা মাছ পেয়ে অনেক খুশি, হাসতে হাসতে মাছটা বিক্রি করিয়া নৌকায় চলে গেল। খুব ভালোই লাগলো। জেলে ভাইদেরকে মুখে হাসি থাকলে অনেক ভালো লাগে। তারা অনেক কষ্ট পরিশ্রম করিয়া নদী থেকে মাছ সংগ্রহ করা হয়। আবার কিছু কিছু জেলে ভাইরা খালি হাতে ফিরে আসে, তাদের মনও খারাপ থাকে। তবে আমি আশা করি আমাদের জেলে ভাইরা নদী দিয়ে আশা নিয়ে যায়, সে আশা তার পূর্ণ হবে। আর এখানে প্রতিদিনই সকালে 11টা থেকে 2 ঘন্টা এই মাছ বেচা কিনা হয়। এখানে এই ছোট্ট বাজারে, ছোট্ট একটি বাজার মেঘনার পাড়ে, চাঁদপুর লালপুর বাজার। এখানে দূর দূরান্ত থেকে অনেক লোক আসে মাছ কিনতে, ব্যবসায়িক ভাই ও সাধারণ মানুষ মাছ কেনার জন্য। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।